এরপরে আমার কাজ ওই 7 ফাঙ্গিসাইডগুলো যে জল, ওইটা দিয়ে স্প্রেয়ারের সাহায্যে পুরো গাছটা ভিজিয়ে দেবো। এটার কারণ যাতে না কোনো ফাঙ্গিসাইড মানে গাছের ডালপালগুলো পচে যায়, নষ্ট হয়ে যায়, এই কারণে এটা দেওয়া। আর এইভাবে আমরা এরপরে এই টবটাকে রেখে দেবো কোনো একটা ছাওয়া জায়গায়, যেখানে সূর্যের তাপ পড়বে না, কিন্তু আলো বাতাস থাকবে। আর প্রত্যেক দিন সকালবেলা সন্ধ্যাবেলা একবার করে এই স্প্রেয়ারের সাহায্যে জলটা দিয়ে দেবো, যাতে বালির ময়েশ্চারটা থাকে। এরপরে 15 দিন পরে এখান থেকে রুট এসে যাবে, তারপরের আপডেট আমি আপনাদেরকে দেব কিভাবে এখান থেকে টবে বসানো যায়। কমেন্ট করবেন আপনাদের কারোর যদি কোনো অসুবিধা থাকে, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে।